বাইরে স্বজন হারানোর বেদনা আমরা বুঝতে না পারলেও নিজের দেশে ঈদ না করতে পারার কষ্টটা আমরা ঠিকই বুঝতে পারছি। এবার আর হাসুয়াপা নিজের দেশে ঈদ করতে পারবে না, ঈদ পালন করতে হবে নিজের শ্বশুর বাড়ির দেশে। এজন্য বাবা মায়েরা মেয়েদেরকে কখনো এক দেশ ছেড়ে আরেক দেশে মেয়ে বিয়ে দেয় না। কি আর করার, হাসুয়াপা তো নিজের ইচ্ছায় আরেক দেশকে শ্বশুর বাড়ি বানিয়ে নিছে। তবে এই দেশে এমনও জেনজি জেনারেশন আছে যারা এবারই প্রথম হাসুয়াপাকে ছাড়া ঈদ পালন করতে যাচ্ছে। এদেশে হাজারো অবৈধ ঘেউ ঘেউ লীগের সন্তানদের রেখে হাসুয়াপা কিভাবে পাশের দেশে ঈদ করবে ভাই? আপার মনে কি একটু দয়ামায়া নাই নাকি? তাছাড়া তার সন্তানরাও কিভাবে মাকে ছাড়া এদেশে পালিয়ে থেকে গুহার মধ্যে বসে বসে ঈদ পালন করবে ভাই? তারা কি কখনো স্বপ্নেও ভেবেছিল যে তাদের মাকে ছাড়া এভাবে অন্ধকারের মধ্যে বসে ঈদ উদযাপন করতে হবে? আর যারা টের পেয়ে গেছিল তারা তো পালিয়ে লন্ডন আমেরিকা চলে গেছিল, সুন্দর মতো তারা পরিবার নিয়ে ঈদ উদযাপন করবে। আবার কেউ কেউ তো আপার পিছনে পিছনে আপার শ্বশুরবাড়ি ইন্ডিয়া চলে গেছিল, তারাও ভালোভাবেই আপার সাথে ঈদ পালন করতে পারবে। শুধু সুন্দরভাবে পরিবারের সাথে ঈদ পালন করতে পারবে না আমাদের দেশের ছাগলের ৩ নম্বরের বাচ্চারা, যারা পলাতকদের কথা মতো কাজকাম করে দেশকে অস্থিতিশীল করতে গিয়ে পুলিশের ডান্ডা খেয়ে লকআপে ঢুকে ঠান্ডা হয়ে গেছে। তাদের ঈদটা এখন কাটাতে হবে ১৪ শিকের ভেতরে পুলিশের স্পেশাল ট্রিটমেন্ট খেয়ে। অথচ তার নেতারা ঈদ করবে লন্ডন আমেরিকা, আর তারা নেতার কথা মতো চলে ঈদ করবে নিজের পাছায় পুলিশের বাড়ি খেয়ে। তারপর এসে পাতি নেতাদের শিক্ষা হয় না, নিজেদের চোখ ফুটে না। সামান্য কোকসিঙ্গারা আর একটু ক্ষমতার জন্য নেতাদের পা চেটে যায়, আর দিন শেষে পুলিশের বাড়ি খেয়ে জেলের ভিতরে ঈদ কাটায়। আপাকে ছাড়া এবার সবচেয়ে ভালো ঈদ কাটবে আমাদের দেশের কণ্ঠশিল্পী বেবি নাজনীন আর নাজমুন মনিরা ন্যান্সির। কারণ তারা বিরোধী দলের সাপোর্টার হওয়ার কারণে যেই পরিমাণ হাসু আপার আমলে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা অনেকেরই জানা। ন্যান্সি তো কয়দিন আগে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে অতীতে তার সাথে আফসোস লীগের অমানবিক কাজের কথা তুলে ধরেছেন। একটা সময় তিনি অনেক জনপ্রিয় শিল্পী ছিলেন, কিন্তু হঠাৎ একদিন আফসোস লীগের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তিনি অনেক চ্যানেলের গান গাওয়া থেকে বাদ পড়ে যায়। তাকে গ্রেফতার করার জন্য কত ধরনের পায়তারা করেছিল, তারপরও পেরে ওঠেনি। তবুও তিনি দেশেই থেকে গেছেন, লড়াই করে গেছেন, আর শেষ পর্যন্ত আপার পতন হয়েছে। আপারই এখন অন্য দেশে গিয়ে ঈদ করতে হচ্ছে। এসব দেখলে বেবি নাজনীন আর ন্যান্সি খুশি হবে না তো আর কে হবে? হিরো আলমের সাথে ভোটে ফেল করা আরাফাত এখন পালিয়ে পালিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছে, ঈদটাও পালিয়ে কাটাতে হবে। এসব দেখলে তো হিরো আলমেরও ঈদটা ভালো কাটবে। তবে নুসরাত ফারিয়ার ঈদটা অনেক একা একা কাটবে, কারণ তার প্রিয় মানুষটা জেলে ঈদ করবে। যার প্রিয় মানুষটা জেলের ভিতরে ঈদ করবে সেই মানুষের ঈদ কিভাবে ভালো কাটবে? আমাদের কাদের কাকুর ঈদটাও অনেক খারাপ কাটবে, কারণ ঈদের দিন হাজারটা ছবি আপলোড দিয়ে রাতের বেলায় তার প্রিয় নায়িকার সাথে দুষ্টু পানি খেয়ে দুষ্টুমি করতে পারবে না। দরবেশ বাবার ঈদটাও মাটি হয়ে গেল, পকেটে একটা পদ্মা সেতু ঢুকিয়েও লাভ হলো না। এখন ১৪ শিকের ভিতরে ঈদ করতে হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের দেশের মানবতার আম্মা ও জাতীয় আপাকে ছাড়া এই প্রথম ঈদ কাটাচ্ছেন। আপনাদের কার কি অনুভূতি সেটা জানাতে ভুলবেন না।